আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো পারফেক্ট মুচমুচে বেগুনি। বেগুনি তো আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, কিন্তু এইভাবে যদি তৈরি করেন তাহলে এটি বাইরের কেনা বেগুনির থেকেও হাজার গুণ বেশি টেস্টি ও সুস্বাদু হয়। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। বিশেষ করে যাদের বেগুনি ভাজার পরে নরম হয়ে যায় তাদের উপকার হবে। চলুন তবে দেখে নিই আজকের বেগুনির রেসিপিটি। বেগুনি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি বুটের বেসন। তো অবশ্যই বেসন তো লাগবে, তো আমি এখানে বুটের বেসনটা নিয়েছি, 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি 1/4 কাপ চাউলের গুঁড়া, মানে আমরা যে চাউলের গুঁড়া রুটি খাই সেই চাউলের গুঁড়া নিয়েছি। নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি সুন্দর মতো করে চেলে নিচ্ছি, স্ট্রেনারে দিয়ে চেলে নিচ্ছি, কারণ চেলে নিলে মানে ব্যাটারটা অনেক স্মুথ হয়। এরপরে দিয়ে নিয়েছি কালো জিরে আর 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি আবারও একটু মিলিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একবারে সব পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটার মধ্যে মানে ভালো হবে না আর কি। আমি অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। আপনি যদি পারফেক্ট মুচমুচে মানে বেগুনি চান তাহলে অবশ্যই এগুলো ফলো করতে হবে। আর চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে হবে। যদি চাউলের গুঁড়াটা ব্যবহার না করেন তাহলে কিন্তু পরবর্তীতে ভাজার পরে ওটা নরম হয়ে যায়। এ পর্যায়ে আমি এখানে 1 চা চামচ আদা দিলাম, 1 চা চামচ রসুন পেস্ট, আদা রসুন পেস্ট দিলাম 1 চা চামচ করে। দিয়ে এগুলো কিন্তু খুব ভালো মতো করে ফেটিয়ে এই পর্যায়ে আমি হ্যান্ড which দিয়ে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একেবারে পারফেক্ট। তারপর 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে নিয়েছি। এবার লাগবে বেগুন। তো বেগুনটা আমার ইচ্ছা মতো পছন্দ মতো কেটে নিয়েছি। তো এবার আমি ব্যাটারটার মাঝে দিব হচ্ছে বেকিং পাউডার আর 1 চিমটির মতো বেকিং সোডা। দোকানে কিন্তু এই দুটোই ব্যবহার করে বেকিং সোডা, যার কারণে এটা দীর্ঘক্ষণ মুচমুচে থাকে। তো এবার এটাকে মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ফুটন্ত তেল, মানে গরম তেল দিব, যাতে বেগুন ভাজার পরে বেগুনের গায়ে যেন বেশি তেল চিটচিটে না থাকে। সেজন্য এখানে আমি যে তেল গরম বসিয়েছি ঠিক সেখান থেকে তুলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এটা করলে বেগুনের গায়ে বেশি তেল থাকে না।
তো এবার আমি দিয়ে চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি বেগুনিগুলা দিয়ে নিয়েছি। তো এভাবে করে বেগুনিগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। প্রায় 10 মিনিট, 7 থেকে 10 মিনিটের মতো আমি এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর এটি কিন্তু খুব দ্রুত হাই হিটে ভাজা যাবে না, নয়তো বেগুনগুলোর কালার হয়ে আসবে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, মানে নরম থাকবে। এজন্য মিডিয়াম হিটে এগুলোকে বেশি সময় ধরে ভাজতে হবে, তাহলে এগুলো বেশিক্ষণ ধরে মচমচেও থাকে, একেবারে ক্রিস্পি মচমচে হয়। তো আমি এটাকে মিডিয়াম হিটে রেখে প্রায় 8-9 মিনিটের মতো এপাশ ওপাশ করে আমি ভেজে নিয়েছি। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে। এই তো আমার ভেজে নেওয়া প্রায় শেষ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস দিয়েন। তো আমার আসলে সময় ছিল না জন্য আমি দুই পাশে চুলোতেই বসিয়ে ভেজে নিয়েছি। আমার সবগুলো বেগুনি ভেজে নেওয়া শেষ। আমারটা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমি যেমনটা চাচ্ছিলাম ঠিক তেমনটাই ক্রিস্পি মুচমুচে হয়েছে। আর এটা অনেক সময় ধরেই কিন্তু মুচমুচে ছিল। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকে এখানে রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।